ছেলে ইংরেজি পরীক্ষায় ফেল করছে, মা বলে ফেল করছে না, পড়াশোনা তো নাই, তোমার বাবা আসুক, এমন মাইট দিবে, মাইট দিলে মজা টের পাবা। আচ্ছা বলেন তো, মাইট দিলে কি মজা লাগে না ব্যথা লাগে? কিন্তু মা কি বলছে? মজা টের পাবা, মানে ওরে তুচ্ছ করে তাচ্ছিল্য করে বলছে, মাইরের তীব্রতা বোঝানোর জন্য বলছে যে এমন মাইর দিবে টের পাবা, দাঁড়াও তোমার বাবা আসুক আজকে ঘরে। আল্লাহ ওইটাই বললেন, এই সম্পদগুলোকে লোহার খুন্তি বানিয়ে জাহান্নামের আগুনে পোড়ানো হবে, তিন জায়গায় সেকা দেওয়া হবে। ফি তুকুয়া বিহা জিবাহুহুম, কপালে, পাজরে, পিঠে। আর বলা হবে হাযা মা কানাস্তুম, এগুলি তুমি জমায় রাখছিলা, দেও নাই মানুষকে। Bank balance, FDR, fixed deposit, prize bond, এটা সেটা দেও নাই তুমি। আর হাদিসে এসেছে সোজা আন আকরা, টেকো সাপ হবে, মোস্ট ভেনোমাস স্নেক। সাপের মাথায় কিন্তু চুল গজায় জানেন, সাপের মাথায় পশম আছে, কিন্তু যেই সাপের যেটা বেশি বিষাক্ত এটার মাথায় পশমও থাকে না বিষের কারণে। এরকম সাপ, ওই সম্পদগুলো সাপ হয়ে ছোবল মারবে আর বলবে আনা মালুক, আমি তোমার প্রাইস বন্ড, আমি তোমার ব্যাংক ব্যালেন্স, আমাকে খাওয়ার জন্য তো রাখছিলে, আজকে উপভোগ করো। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সো যাদের সম্পদ আছে আমরা যেন যাকাত দেই, হিসেব করে করে যেন দেই। আপনাদের স্ত্রীদের যাদের অর্নামেন্টস জুয়েলারি আছে তারা যেন তাদের সম্পদের যাকাত দেয়। 25 গ্রাম যদি সোনা থাকে বা 595 গ্রাম যদি রূপা থাকে অথবা এই পরিমাণ সম্পদ থাকে, ভাবিরাও যাকাত দিতে হবে। এটা ইন্ডিভিজুয়াল ইবাদত, আপনার যাকাত আপনার, ভাবির যাকাত ভাবির। আপনি চাইলে টাকা দিয়ে হেল্প করতে পারেন, কিন্তু ওনারও হিসাব করতে হবে এবং এটা কম্পালসারি, দিতেই হবে, দিতেই হবে।